ভালো মানুষরা কখনোই নিজের ভালোর বিজ্ঞাপন দেয় না, তারা শুধু নিঃশব্দে মানুষের উপকার করে যায়, কোনো কিছু পাওয়ার প্রত্যাশা থাকে না। একজন ভালো মানুষ কখনো তোমাকে বদলাতে চায় না, সে তোমার মতো করে তোমাকে সম্মান করবে, নিঃস্বার্থে মানুষের কাজ করবে। নিঃস্বার্থ কাজগুলি আপনার এবং আপনার জীবনের জন্য গভীর অর্থের উৎস। নিঃস্বার্থ কাজগুলো কখনো কখনো অন্যের হাসির কারণ হয়। অন্যের হাসির কারণ হওয়া, এটাই তো জীবনের সার্থকতা। যে ভালোবাসা শুধু নিতে জানে তা ভালোবাসা নয়, যে ভালোবাসা দিতে জানে সেটাই প্রকৃত ভালোবাসা। ত্যাগের মাধ্যমেই জীবনের সার্থকতা আসে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা ডাল ভাতের সংসার থাক সবার জন্য, এক টুকরো উঠোন যেখানে অনায়াসে নেমে আসে অবেলার রোদ। কত সম্মানের ডাল ভাত। সবার চাওয়া কোনো মতে ডাল ভাত খেয়ে বাঁচলে হয়। ডাল ভাত হলে হয়ে যায় আমাদের, কত প্রিয় সবার ডাল ভাত। ডাল হচ্ছে প্রোটিনের একটি চমৎকার উৎস। ডাল শুধু খাদ্য নয়, এটি বাঙালির হৃদয়ের সাথে জড়িত একটি অনুভূতি। ডাল দিয়ে যে কত রকমের রেসিপি হয় তা গুনে এবং বলে শেষ করা যাবে না। ডাল রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে সবচেয়ে সহজে যেভাবে ডাল রান্না করা যায় এইভাবে আমি ডাল রান্না করলাম। তো এখানে কিছু পেঁয়াজ এবং মরিচ এগুলো দিয়ে ডালগুলা তেলানি দিব। তেল দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ডাল দিয়ে ডাল রান্না করা শেষ। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেস্ট অফ লাক সবার জন্য। আর হ্যাঁ, সবার একটা ডাল ভাতের সংসার হোক, নিঃস্বার্থে সবাই সবাইকে ভালোবাসবো, একে অপরের পাশে থাকবো, এটাই হোক সকলের প্রত্যাশা।